গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে নয়ই জুন সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কন্টেনারগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এখন করে করতে এসেছি চা। আজ করব দুধ চা। তার কারণ হচ্ছে মিস্ত্রিরা কাজে লেগেছে, মানে পাকাপাকিভাবে আজ থেকে ফুল দমে কাজ চলবে। ফুল দমে বলছি এই কারণেই, কারণ কাজ তো শুরু হয়েছে ছ তারিখ থেকে, আর হচ্ছে কাজে যারা এসেছিল তো তারা এত ঠুকঠুক ঠুকঠুক করে কাজ করছিল। তো প্রথম আমরা রাজমিস্ত্রিকে দিয়ে প্রথম হচ্ছে ছাদটাকে ভাঙার ব্যবস্থা করেছি, কিন্তু রাজমিস্ত্রি মানে ভাঙতে পারবে না এটা আমি আমরা ভাবতেও পারছিলাম না। তারা ঠুক ঠুক করে কাজ করছে, মানে যেটা হয়তো জোর লাগালে হয়তো তিন চার দিনে হয়ে যাবে, ওরা ওরা হয়তো লাগাতে পারে আট দশ বারো দিন, জানি না কবে শেষ করবে। তো তিনটে মিস্ত্রিকে একসঙ্গে কাজে লাগানো হয়েছিল, মানে কতটুকু ভাঙা হয়েছে দেখলে হাসি পাবে। আর যখন বললাম যে এই তিনজনে মিলে এতটুকু ভাঙা হয়েছে, তখন বলছে যে অন্য মিস্ত্রি তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, ফাইনালি আমাদের কাজটা শুরু হয়েছে। আসলে আমাদের হাতে তো সময় ভীষণই কম, সামার ভ্যাকেশানে আমি আমরা কাজটা করতে চাইছি, তাও ওর বাবা এসে মানে আসতে পারেনি। প্রথমে আমি এসে কোনো রকমে মিস্ত্রি বলে কাজটা স্টার্ট করেছি, কিন্তু তার উপরে আবার এই অবস্থা। তো ফাইনালি আজকে থেকে প্রপার মানে মিস্ত্রি ঠিক করা হয়েছে, তো সেই মিস্ত্রিদের জন্যই আর কি দুধ চা করা হচ্ছে। তো কর্তামশাই আজকে মোটামুটি বাড়ি এসেছে, আর ও আবার কয়েকদিনের মধ্যেই, দু তিন দিনের মধ্যেই আবার কাজে জয়েন করবে, দু তিন দিনের ছুটি নিয়ে এসেছে। আর আমার বাবা মাকে একটু থাকতে বলেছি, জানোই তো আমার বাবার একটা অপারেশান হয়েছে, একটু অসুস্থ, তো তাও বলেছি তুমি শোবে বসবে, শুধু একটুখানি দেখাশোনা করবে তাতেই হবে। তো যাই হোক, ওপরে দুজন মিস্ত্রি আছে, তাদের জন্য চাটা করে নিলাম, আর এখন ওদেরকে চাটা দিয়ে আসবো। তো চাটা দিয়ে ফাইনালি চলে এসেছি, আর আমিও চা খেয়ে নিয়েছি। তো একবার র চা করেছি সকালবেলা, সেটা খেয়ে নিয়েছি, আর দুধ চা তো খুব একটা আমি খাই না। তো ইদানিং করে আবার কর্তামশাইয়ের পাল্লায় পড়ে সন্ধেবেলা দুধ চা খাওয়া হয়ে যাচ্ছে।
তো আজকে না অনেক দিন মানে অনেক দিন পর যেহেতু বাড়ি এসেছি, বাড়িতে যে আমাদের মনসা ঠাকুর আছে সেই মনসা ঠাকুরকে পুজো দেব। আজকে নিরামিষ খাবার দাবার হবে, আর ভাত খাওয়া হবে না। তো সকালবেলা করব পটল আলুর দম, আর তার জন্যই আলুগুলো কেটে নিচ্ছি। আর যারা মিস্ত্রি লেগেছে তাদেরও টিফিন দিতে হবে। তো চলো ঝটপট করে আলু আরে কেটে নিই, আলু সবজি যা যা লাগবে সমস্ত কিছু কেটে নিই। তো এখানে পটলগুলো কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, আর একটু চপ করে নিয়েছি যে টমেটোগুলো, আর আদাটাকে এমনি একটু শিলে বেটে নিয়েছি। তো আমার ছোটো মিক্সার গ্রাইন্ডারটা এখানে খারাপ হয়ে গেছে, তো মিডিয়ামটা আছে, আর মিডিয়ামটায় কী বলো তো অনেকটা আদা না হলে না বাটা যায় না, তো সেই জন্য একটুখানি শিলেই বেটে নিয়েছি। তো ওদিকে মশলাটা কষিয়ে পটল আলুর তরকারিটা করে ফেলেছি। আর এখন প্রায় মানে এগারোটা সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, কারণ আমাদের ব্রাহ্মণ পুজো করতে আসবে সাড়ে এগারোটা বলেছে। তো এখন যারা ওপরে কাজ করছে তাদের টিফিনটা দিয়ে আর আমি তারপরে ঠাকুরের জোগাড় করতে বসবো। তো আমাদের বাড়ির জন্য করেছি একটুখানি পরোটা আর পটল আলুর তরকারি, আর সাথে তো মিষ্টি ফলমূল এসব আছেই, আর আছে দুপুরে আছে দই। তো এখানে দেখো মিস্ত্রি, সরি আমি তখন দুজন বলেছি, মোট তিনজন। তো তিনজনের জন্য পটল আলুর তরকারি আর হচ্ছে চানাচুর, তার সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তিনজন বলতে গেলে আমার বাড়িতে যে টুকটাক কাজকর্মগুলো করে থাকে সে বেলার দিকে এসে লেগেছে, তো সেই জন্যই তিনজন আর কি। তো প্রথমে দুজনই ছিল। তো যাই হোক ওদের টিফিনটা দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে মেয়েকেও টিফিন দিয়ে দিয়েছি, আর ও এখন বন্ধুদের সঙ্গে খেলতে গেছে মাঠে, আর আমি এখন মনসা ঠাকুরের পুজোর জন্য জোগাড়গুলো করে নিচ্ছি। তো কাজ কি চলছে এর আগে হয়তো কোনো এক ব্লগে তোমাদের বলেছি, আমাদের ছাদের একটা জায়গা দিয়ে জল লিকেজ হয়। তো এখন তো আমরা প্রপারভাবে বাড়িতে থাকছি না, আগে এরকমভাবে বৃষ্টি প্রচুর হলে জল পড়তো, তখন সেই রকমভাবে সমস্যার সমাধান করতাম। আর এখন যেহেতু আমরা বাইরে থাকি সেহেতু দেখতে পাবো না কোথায় দিয়ে বৃষ্টি, কখন বৃষ্টি হচ্ছে, কখন জল পড়ছে। তো সেই জন্য ভাবলাম যে প্রপারলি একদম সমাধানটা করে নেওয়া যাক। তো সেই জন্য হচ্ছে ছাদটাকে প্রথমে হচ্ছে পুরো ভেঙে ওপরের যে লেয়ারটা আছে সেটাকে তুলে তারপরে আবার ঢালাই দেওয়া হবে। আর এই ওপরের লেয়ারটা তোলার কাজই এত কষ্টসাধ্য যে ঠিকমতো মিস্ত্রিই পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আমাদের হাতে যেহেতু কম টাইম, এই মিস্ত্রি খোঁজার যে টাইমটা সেটা আমরা খুব একটা পাচ্ছি না, হয়তো আছে কিন্তু আরও একটু খোঁজখবর করলে ভালো করে হতো, কিন্তু সেই টাইমটুকু আমাদের নেই।
তো অ্যাট লাস্ট যা মোটামুটি একটা মিস্ত্রি পাওয়া গেছে, মিস্ত্রি গুলো বলতে হবে, কারণ দুটো মিস্ত্রি আছে। তো যে তারা কাজকর্ম করছে, দেখি কদিনে শেষ হয়। তো আমরা বলেছিলাম যে কন্টাকে নিতে, কিন্তু তারা কাজ দেখে কন্টাকে নিতেই চাইছে না। তারা বলছে যে রোজে করব। কারণ হচ্ছে তারা মানে কতটা ভাঙতে পারবে সেই মানে তারা ঠিকমতো দিন ঠিক করতে পারছে না যে কদিন লাগবে। তো সেই জন্য সেই জন্য কন্টাকে নিল না। তো দেখা যাক কদিন লাগে। তো মোটামুটি আমার সমস্ত রকমের ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে ঠাকুরমশাই এলেই কিন্তু আমাদের পুজোটা স্টার্ট হয়ে যাবে। আর সকাল থেকে কিন্তু আমি না খেয়ে আছি, পুজোটা কমপ্লিট হলেই তারপরে কিছু খাবো। তো সকালে শুধু আমি রচাটাই খেয়েছিলাম। আর এখানে দেখো যা যা লাগবে আমার পুজোর সামগ্রী সমস্ত কিছু একসঙ্গে জোগাড় করে রেখে দিয়েছি। তো এরপরে আমি চলে এসেছি আমার ঘরের পুজোটা সারতে, কারণ ওখানের পুজো আমাদের যে মনসাতলা আছে সেখানে পুজো হতে একটু দেরি হবে। তো সেই জন্য ভাবলাম যে ঘরের পুজোটা সেরে ফেলি। তো যা যা প্রসাদী ফলমূল কাটা হয়েছিল সব কিছুই আমি অল্প অল্প করে একটু একটু করে দিয়েছি ঘরের ঠাকুরকে। আর এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আর আগে যে দিদি কাজ করতো তাকে একটু বলে রেখেছিলাম, সে এসে বাসনটা মেজে দিয়ে গেছে আর নিচে ঝাঁট মোছামুছি করে দিয়ে গেছে। আর এখন এই যে বিছানাটা একটু নোংরা হয়েছে, এই বিছানাটাকে একটুখানি গুছিয়ে নেব, কারণ মেয়ে এখানে খাওয়া দাওয়া করেছে আর তার সঙ্গে টিভি দেখেছে, তো বিছানাটাকে একটুখানি আগোছালো করে ফেলেছে। তো এটা পরিষ্কার করে আর তারপরে আমি কিছু খাবো। ও সরি, এখন তো খাওয়ার ব্যাপারই হচ্ছে না, কারণ হচ্ছে এখন পুজোটাই তো কমপ্লিট হয়নি। তো এখনও দেখলে যে বাসনগুলো হচ্ছে মাজা পড়ে রয়েছে, তো ওইগুলো আগে গুছিয়ে নেব। যতক্ষণ না ঠাকুরমশাই আসছে ততক্ষণ পর্যন্ত টুকটাক করে গোছাতেই থাকবো। তো এদিকে বিছানাটা আমার ঝেড়ে মুছে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নাবান্না যে করেছি এখনও মানে এদিকটা আগোছালো হয়ে পড়ে রয়েছে। তো যতটা সম্ভব চেষ্টা করছি গুছিয়ে নেওয়ার। তো চলো এদিকে কিন্তু ঠাকুরমশাই এসে গেছে, তো ঠাকুরমশাইকে হচ্ছে পুজোতে বসিয়ে দিয়ে গেছি। আর এরপরে পুজোটা কমপ্লিট হওয়ার পরে এই যে প্রায় এখন সাড়ে বারোটার মতো বাজে, আর হচ্ছে তখন আমি খেতে বসেছি। তো এর আগে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সামনে হচ্ছে পুজোর ফল আছে আর তার সঙ্গে পটল আলুর তরকারি আর পরোটা। আর একটু আওয়াজগুলোকে ইগনোর করো, কারণ হচ্ছে এই আওয়াজগুলো যে আমাদের বাড়ির কাজ হচ্ছে সেই বাড়ির কাজে।
তো কর্তামশাইকে দেখাচ্ছিলাম যে এখানে ভিডিওর জন্য একটা স্ট্যান্ড কেনা হয়েছে, সেই স্ট্যান্ডটা। আর একটুখানি পরে আমি আম কেটে নিয়েছি, তো মেয়ে আম খাবে বলছিলো, তো ওকেই একটুখানি কেটে দিচ্ছি। তো দুপুরে স্নান টান কমপ্লিট করে ফেলেছি। আর স্নান কমপ্লিট করার পর কর্তামশাই তো বলছে আমি খেতেই পারবো না, কারণ ও একটা গোটা আম কেটে দিয়েছিলাম খেয়েছে। আর এখন দেখো সবাই স্নান টান করে শুয়ে আছে। তো আম কেটে নিয়ে আসার পর হচ্ছে কর্তামশাইয়ের আবারও আম খাওয়ার ইচ্ছা হয়ে গেছে। আর হচ্ছে যে মিষ্টি এনে রেখেছিলাম সেই মিষ্টি বার করলাম। তো মেয়েকে একটুখানি, ও যেহেতু তাড়া তাড়াতাড়ি খেয়েছে তো ওর আবার খিদে পেয়ে গেছে। আর আমরা যেহেতু অনেকটা বেলায় খেয়েছি সেই জন্য আমাদের কিন্তু এখনও খিদে পায়নি। আর হচ্ছে দেখো আমরা আমি কিন্তু অফ ক্যামেরায় সমস্ত রান্নাঘর সমস্ত জায়গা ঝাঁট দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো ওকে এখন দেবো মিষ্টি পরোটা আর একটুখানি তরকারি দেবো। আর আমরা একটু বেলার দিকে খাবো, এখন তো কাজকর্ম চলছে, চলুক, তো তারপরে দেখি বেলার দিকে যদি খিদে পাই তো খাবো। আসলে যেহেতু যেরকম পরোটা খেয়েছি, তরকারি খেয়েছি, আর তার সঙ্গে পুজোর যে ফল ছিল অনেকটা খেয়ে ফেলেছি, তার জন্যই কিন্তু একটা আইঢাই শরীর করছে। তো মেয়েকে খেতে দিয়ে দিলাম, ও একটু আস্তে ধীরে সুস্থে খাক, আর আমি বেশ কিছুটা এখন রেস্ট নিয়ে নেব। তো দুপুরে একটুখানি ঘুমিয়ে নিয়েছি। আর তার আর প্রায় তিনটের দিক করে মিস্ত্রিদের কাজ শেষ হয়েছে। তো দেখি কতটা কি ওরা কাজকর্ম করেছে, চলো একবার দেখে আসি। তো এটা হচ্ছে আমাদের তিনতলায় যাওয়ার সিঁড়িটা, আর এখানে ছাদে যা কিছু ছিল এই যে বেশ কিছুটা ভাঙাভাঙির কাজ কমপ্লিট করেছে।
লিটার লাগবে। এই তোমরাই মেরে দেবে নাকি বলো, মারা মেরে দেবো। কি
তো এর আগে না একটা কেমিক্যাল দিয়ে হচ্ছে মারা ছিল যাতে মানে জলটা আটকায়, আর এই কেমিক্যালটার জন্যই কিন্তু আরও তুলতে অসুবিধা হচ্ছে।
ঝান্ডা তো মারলো না, ওগুলো পাটের বেরোচ্ছে।
তো মিস্ত্রি চলে যাওয়ার পর ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ঝাঁট দিয়ে আমি মুছে নিয়েছি, কারণ সমস্ত জায়গায় একটা বালি বালি ভাব, আর বালির মধ্যে পা পড়লেই আমার কীরকম গাটা শিরশিরি করে ওঠে, তো সেই জন্য তো বুঝতেই পারছো ঘেমে স্নান করে একাকার হয়ে গেছি। তো এখন আমি গাটা ধুয়ে নেব, আর তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
পরিশ্রম এখন বুঝতেই পারছি রোজই চলবে, কারণ ঘর বাড়ি তিনতলা থেকে নিচ পর্যন্ত প্রায় দুবার তিনবার মোছামুছি হবে। তো সন্ধেবেলা চাটা খাওয়ার পরে একটু গিয়েছিলাম ফোনের দোকানে। তো কর্তামশাইয়ের ফোনটা ডিস্টার্ব হচ্ছে, তো ওর একটা ফোন ভীষণভাবে দরকার, কারণ ওর হিসাবপত্র করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তো সেই জন্য, আর যেহেতু ফোন দোকানে দিলে সঙ্গে সঙ্গে দেয় না, তখন ওর কাজের অসুবিধা হয়, আর আমার ফোনটা চাই, এবার আমার ফোনটা দিলে আমি কিভাবে কাজ করব, তো সেই জন্য ওর জন্য একটা ফোন ফোনের অর্ডার দিয়েছি। তো অনেক রকমের ফোনই দেখাচ্ছে, তো ও নেবে স্যামসাংয়ের। তো স্যামসাংয়ের ফোন একটা চয়েস হয়েছে মোটামুটি, দেখা যাক। আর অনেক কিছুই দেখাচ্ছে, ভিভো দেখাচ্ছে, আর এইগুলো হচ্ছে স্যাম্পল ফোন। তো এর মধ্যে থেকে ও কোনটা চুজ করে দেখা যাক। তো আমি নিয়েছিলাম স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি, তো ও স্যামসাং গ্যালাক্সি চুজ করেছে। তো দেখা যাক, ওর মনে হচ্ছে এ ফিফটিন হবে, যাই হোক কিছু একটা এরকম হবে। তো যাই হোক, আমাদের কিন্তু চয়েস করা হয়ে গেছে, আর এবারে পে করিয়ে কিন্তু আমরা বেরিয়ে আসব। আর দোকানটায় বেশ ভিড়ও হয়েছে, তার জন্য একটু আমাদের লেট হচ্ছে। তো আমারও একটা ফোন নেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি ভাবলাম যে আমার যে ফোনটা কাজ তো ভালোই চলছে, তো এটা এখন চলুক, ও এখন নিচ্ছে নিক, আমি বেশ কয়েকদিন পর নেব। আসলে এখন তো বাড়ির কাজকর্ম চলছে, তার সঙ্গে আবার একটা নতুন ফোন, তো আমাদের তো একটু বুঝে শুনেই সংসার চালাতে হয়। তো সেই জন্য ভাবলাম এই মধ্যবিত্ত ফ্যামিলিতে হুটহাট খরচ না করে আগে কাজগুলো কমপ্লিট হোক, তারপরে আমার ফোনটা নেব। আর এরপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে হচ্ছে এসি সার্ভিসিংয়ের জন্য ফোন করেছে, প্রায় এখন নটা বাজে, এসি সার্ভিসিং করতে এসেছে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।